সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে সমস্ত মুয়াজ্জিন এবং কিছু মৌলানা, মসজিদের মৌলানা এবং কিছু নামধারী নামাজিরা, যারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের একটা কথা যে ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেবকে জাহান্নামের কুকুর বলেছিল, এই জন্য তারা শওকাত মোল্লার নেতৃত্বে সম্মিলন করে সেখান থেকে বার্তা ছড়িয়ে দিল যে কথা বলা অন্যায় এবং আব্বাস সিদ্দিকী ভাইজান কথায় কথায় মিথ্যা বলে, নওশাদ সিদ্দিকী ভাইজান মাথায় টুপি নিয়ে মিথ্যা বলে, এই রকম করে অনেক রকমের কথা এই সমস্ত কিছু মাওলানা নামে কলঙ্ক, কিছু মুয়াজ্জিন নামে কলঙ্ক, কিছু নামাজি নামে কলঙ্ক, এরা ভাইজানদের বিরোধিতায় প্রতিবাদ করলো। তো ওই সমস্ত মাওলানা দেখে বলবো, মুয়াজ্জিন দেখে বলবো, এবং যারা নামাজি মানে কি নামাজ যারা পড়ে, যারা নামাজি বলে যারা মানে দাবি করছে, কিছু মানুষকে দেখছি, সবাইকে নয়, কিছু মানুষকে দেখছি যে এখানে মানে কি যে প্রতিবাদ মানে করলো, ভাইজানের বিরোধিতা করলো, কিছু কিছু মানে কি মৌলানা, কিছু কিছু মুয়াজ্জিন, কিছু কিছু যে বয়স্ক কিছু নামাজি, এরা ভাইজানদের বিরোধিতা করলো। তো আজ একজন হাজি সাহেব সে যখন বলল যে গরিবের আল্লাহ শওকত মোল্লা, নাউজবিল্লাহি মিন জালিক, তাহলে এখানে ওই কিছু কিছু মাওলানা, কিছু কিছু মুয়াজ্জিন, কিছু কিছু নামাজি, নামধারী নামাজি যারা ভাইজানের বিরোধিতা করলো, তারা এই হাজি সাহেবের বিরোধিতা কেন করলো না? আমি এখানে কিছু কিছু বলেছি, সবাইকে আমি ধরবো না, কারণ এখানে যারা দোষ করবে তাদেরকে তুলে ধরবো, যারা অন্যায় করবে তাদেরকে বলবো, কিন্তু যারা অন্যায় করেনি তাদেরকে বলবো না। তো যারা ভাইজানের বিরোধিতা করলো, যে সমস্ত কিছু মাওলানা, মসজিদের মাওলানা, কিছু মুয়াজ্জিন, কিছু নামধারী, কিছু বয়স্ক মুসল্লিরা, তারা আজ কোথায়?
যে ব্যক্তি শওকাত মোল্লা সাহেবকে আল্লাহ বলল, শওকাত মোল্লা তার প্রতিবাদ করলো না, এবং ওই ব্যক্তি নিজেই বলেছে তার গলা এখানে কোনো এডিটিং করা হয়নি, সে নিজস্ব তার মুখের কথা। আজ বাঁচার জন্য বলছে আমি এটা করিনি, এডিটিং করেছে, এটা একদমই ভুল কথা। তা আমি বলবো মানুষের চোখে আপনি এড়াবেন, আপনি নিজে ক্ষমা আল্লাহকে চাইলেন না, এখানে আল্লাহকে তওবা করলেন না, ক্ষতিটা আমার হবে না, ক্ষতিটা আপনার হবে। মানুষের কাছে বাঁচবেন, আল্লাহর কাছে তো আপনি বাঁচবেন না। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, সে তো কাফের হয়েছে, তাকে শুটকি মাছ বানিয়েছে, ইতিহাসটা ভালো করে পড়বেন। তো মানুষের কাছে আপনি ভয় না করে আপনি এটা সত্য কথা বলেছেন, কিন্তু আপনি এটা মিথ্যা বলে চাপা না দিয়ে জাতির সামনে আপনি যদি একটু ক্ষমা চেয়ে আল্লাহকে তওবা করে যদি নেন, এটা আপনার জন্য মঙ্গল হবে, আমাদের জন্য নয়। তো আজ ওই কিছু কিছু যারা মসজিদের ইমাম তিন হাজার টাকার গোলাম, কিছু মসজিদের মুয়াজ্জিন পনেরোশো টাকার গোলাম, কিছু বয়স্ক কিছু মানুষ যারা বেকার ভাতা পায় এক হাজার টাকার গোলাম, এরা ভাইজানের বিরোধিতা করছিল, তারা এখন কোথায়? যেই রকম কথা বললো, আল্লাহকে একজন মানুষকে আল্লাহ করিয়ে দিল, মানুষ কখনো আল্লাহ হতে পারে না। আজ কোথায় গেল তাদের মানে কি এরকম প্রতিবাদ? আজ ভাইজানকে নিয়ে বলছে এটা বলা চলবে না, ভাইজানকে নিয়ে বলছে ওটা বলা চলবে না, একজন পীরে আওলাদ হয়ে এগুলো কথা বলবে কেন? তো আজ একজন হাজি হয়ে যে মানে কি হজ করে সার্টিফিকেট নিয়ে আসলো একটা হাজি, তো সে হাজি সাহেব যে এত বড় কথা বললো, আপনারা কেন প্রতিবাদ করছেন না? কেন প্রতিবাদ করছেন না? কোথায় গেল আপনাদের প্রতিবাদ? তিন হাজার টাকা পাবেন না বলে, পনেরোশো টাকা পাবেন না বলে, এক হাজার টাকা পাবেন না বলে আপনার প্রতিবাদ করবেন না? তাহলে একজন ব্যক্তি কোনো আল্লাহ হতে পারে? তাহলে এই কথাটা আজ একটা হাজি বলল, যদি কোনো একটা অমুসলিম যদি বলে এই কথাটা, তাহলে আমরা কি করব? প্রতিবাদে নেমে পড়ব। তো দোষ মুসলমানরাই করে, দোষ মুসলমানদের মধ্যে রয়েছে। কিছু মৌলানা এরা দাবি করে, এরা জালসা মাহফিলে নবীর শানে, সাহাবাদের শানে নামাজ নিয়ে এরা গুস্তাখি করে, এরা ফুরফুরা শরীফের বিরোধিতা করে, ফুরফুরা শরীফ পীর সাহেবের বিরোধিতা করে, আর এরা সমাজে একটা উত্তেজিত শুরু করে দেয়। এখন অমুসলিম যদি বলে তখন কিন্তু কি করবো আমরা মুসলমান, আমাদের রাগ হয়ে যায়। আগে আমাদের ঘরের মানুষগুলো আগে ঠিক করা দরকার। এই ঘরের মানুষগুলো এরাই বিভ্রান্তি করছে, তো অন্য ভাইরা তো করবেই, এদেরই তো ঠিক নেই।
তো আজ বড় দুঃখের বিষয়, ধিক্কার জানাই যে ব্যক্তি আল্লাহ বলে এখন পর্যন্ত মাপ চাইল না, মানুষ জনগণের কাছে এখন পর্যন্ত নিজে ভুল স্বীকার করলো না, আল্লাহ কাছে তওবা করলো না, এর অবস্থাটা কি হবে? কেউ যদি নিজেকে আল্লাহ দাবি করে সেটা মুসলমান থেকে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, তো তাকে তো মুসলমান বলা যাবে না, তাকে হাজি বলা যাবে না। আজ শওকত মোল্লা তার জবাব দিল না, হাজিওতে সে ক্ষমা চাইল না, আল্লাহর কাছেও মাপ চাইল না। আজ যারা শওকত মোল্লার দিক হয়ে ভাইজানদের বিরোধিতা করলো তারাও কখনো মুখ করলো না, প্রতিবাদ করলো না। আজ মুসলমান আমরা কোথায় বাস করছি, কি আমরা কাদেরকে নিয়ে আমরা মানে কি যে মুসলমান বলে দাবি করছি, কাদেরকে নিয়ে আমরা সংসার করছি, এবার চিন্তা করুন। এই জন্য বলে যে মরছে মুসলমান আর মারছে মুসলমান। কেন? আমাদের বেশি বেশি বুদ্ধি, এই বুদ্ধির কারণে আমাদের অবস্থা। তা আমি বলবো যে ওই যে ব্যক্তি এই কথাটা বলেছেন, আমি বলবো যে আপনার ভালোর জন্য আপনাকে বলছি যে আপনি জাতির সামনে আপনি ভুল স্বীকার করুন এবং আল্লাহর কাছে আপনি তওবা করে কান্নাকাটি করে আপনি কালেমা পড়ে কলেমাটা পড়ে নিন যে আল্লাহ আমার এটা ভুল হয়েছে, আমার এটা বলা অন্যায় হয়েছে, আল্লাহ আমার মাফ করুন, আমি মানে কি তওবা করতে তওবা করুন, তুই কালেমা পড়ুন, পাঁচ কালেমা পড়ে যান, নয়তো আপনার অবস্থা কিন্তু খুব খারাপ হবে, কবর আপনি ধরা পড়ে যাবেন, আপনি কিন্তু কঠিন জাহান্নামে ধরা পড়ে যাবেন, হাসরের ময়দানে আপনি মানে কি আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। আপনি দুনিয়াদার একজন মানুষকে কিছু টাকার বিনিময়ে তাকে আল্লাহ গড়িয়ে দিচ্ছেন, ছি লজ্জা। এইগুলো একদমই মানে আপনার করা উচিত হয়নি, আপনি এটা ভুল করছেন, আপনি তওবা করুন তাড়াতাড়ি, আপনার ভালোর জন্য বলছি। এবং আমি বলবো যে দুনিয়াদারি স্বার্থে অন্যায়কারীর জন্য বেহকে যে সমস্ত মানুষ থাকবে তাদের দিকে সাপোর্ট করে আপনি যে কথাটা আপনি ছড়িয়ে দিলেন, একটা হক পথে একজন পীর সাহেব পীরজাদার বিরোধিতা করতে গিয়ে আজ আল্লাহ আপনাকে মেরেছে, আর আপনার জবান থেকে যা বেরিয়েছে আল্লাহ আপনাকে মানে সাইজ সাইজ করে দিয়েছে। কারণ আপনার ইমান থাকবে, আপনি ইমান হালত মানে বেঈমান হালতে মারা যাবেন তো, আর বেঈমান হালতে মারা গেলে কবরে কি অবস্থা হবে আপনি তো ভালোই জানেন। তাই এখানে প্রত্যেকটা কথা বলার আগে ঠিকভাবে আগে জেনে শুনে বলবেন। ইসলামিক হাদিস, কোরআন, ইজমা, কিয়াস অনুযায়ী দলিল মানে কি যদি আপনার না জানা থাকে বা ইসলামিক ধর্ম সম্পর্কে যদি না জানা থাকে, সেইগুলো নিয়ে আপনি কখনো মিটিং মাহফিলে বলতে যাবেন না, কারণ আপনি কিন্তু ইসলামিক কিছু জানেন না। তাহলে আজ যদি এই কথাগুলো যদি বলেন তাহলে এগুলো আপনার ক্ষতি হবে। আজ যে সমস্ত কিছু চুটকি ফুটকি কিছু ইউটিউবার, কিছু যুবক ছেলেরা তারা ভাইদের বিরোধিতা করলো, তাদেরকে বলবো যে এই যে আল্লাহ বললো তো তার প্রতিবাদ তোমরা করছো না কেন? কিছু কিছু ইউটিউবার এরাও মানে কি যে মানে খুব ভাইজানের বিরোধিতা করে, তাদেরকে বলবো যে আজ এইগুলো করছেন না কেন, ভিডিওগুলো করুন। কোথায় গেলেন আপনারা?
ভিডিওগুলি বানান, তার বলে আপনার ভিডিওগুলো বানাচ্ছেন না। তাই আমি প্রত্যেককে বলবো এইগুলি করা একদমই অন্যায়, এই কথাগুলো বলা একবারে অন্যায়, এইগুলো একদমই করা চলবে না। তাই আমি প্রত্যেক সাধারণ জনগণ দেখে বলবো, যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন আপনারা প্রত্যেক হকের প্রতি থাকবেন। পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসছেন, বেসে যাবেন, বিরোধিতা করবেন না। সঠিকভাবে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।